আসসালামু আলাইকুম এইচএসসি সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এইচএসসির অবশিষ্ট পরীক্ষাগুলো বাতিল, এই বিষয়টা কি আসলে সত্য কিনা তা নিয়ে এখন আমরা বিস্তারিত জানব। দেখো, the daily star থেকে এটি নেওয়া হয়েছে এবং পরীক্ষার ফলাফল কিভাবে হবে তা পরবর্তী সিদ্ধান্তে জানানো হবে। সিদ্ধান্ত যখন জানানো হবে আমি আমার চ্যানেলে ভিডিও দিয়ে দিব, তোমরা ওইখান থেকে জেনে নিতে পারো। নোটিফিকেশন পাওয়ার জন্য তোমরা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। এইচএসসি ও সমমানের অবশিষ্ট পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে, তার মানে তোমাদের যে পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল এটি বাতিল। আজ মঙ্গলবার বিকেলে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির চেয়ারম্যান ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার দে ডেইলি স্টারকে এই তথ্য নিশ্চিত করেছেন। তাহলে ওনারা যে বলেছেন পরীক্ষা বাকি যেগুলো হওয়ার কথা ছিল এটি হচ্ছে না, কিন্তু তোমাদের ফলাফল কিভাবে দেওয়া হবে সেটি নিয়ে পরবর্তীতে ওরা সিদ্ধান্ত জানাবে। তিনি জানান, এইচএসসি ও সমমানের স্থগিত থাকা পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে। পরীক্ষার ফলাফল কিভাবে হবে তা পরবর্তী সিদ্ধান্ত নিয়ে জানানো হবে। তোমরা যদি সিদ্ধান্তটি পেতে যাও ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো।